আজকে আমরা এসেছি ঢাকার অন্যতম ঐতিহাসিক ও বিলাসবহুল hotel intercontinental dhaka তে। এই হোটেলটি শুধু থাকার জায়গাই নয়, এটি বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অংশ। চলুন ঘুরে দেখি এই হোটেলের ভেতরটা। intercontinental dhaka প্রথম চালু হয় উনিশশো ছেষট্টি সালে। তখন এটি ছিল পূর্ব পাকিস্তানের প্রথম আন্তর্জাতিক পাঁচ তারকা হোটেল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এটি ছিল একটি নিরপেক্ষ অঞ্চল, যেখানে আন্তর্জাতিক রেড ক্রসের তত্ত্বাবধানে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। পরবর্তীতে এটি শেরাটন রূপসী বাংলা নামেও পরিচিত ছিল এবং দুই হাজার আঠারো সালে ইন্টারকন্টিনেন্টাল ব্র্যান্ডে ফিরে আসে। এই হোটেলে রয়েছে দুইশো ছাব্বিশটি আধুনিক রুম ও সুইট, যেগুলোতে রয়েছে মার্বেল বাথরুম, আরামদায়ক বিছানা এবং আধুনিক সুযোগ সুবিধা। কিছু রুম থেকে দেখা যায় রমনা পার্কের মনোরম দৃশ্য, যা অতিথিদের জন্য একটি অতিরিক্ত আকর্ষণ। ইন্টারকন্টিনেন্টাল ঢাকাতে রয়েছে পাঁচটি ডাইনিং রেস্টুরেন্ট। আপনি উপভোগ করতে পারেন ক্যান্ডেল লাইট ডিনার, যেখানে পরিবেশনা, খাবার, সেবা সবই অত্যন্ত প্রশংসনীয়।
মজা। এটা শুধু নর্মাল কেক না, কেকের সাথে বাদাম দিচ্ছে আর সামহাও মাওয়া মিক্স করছে এমন মনে হইতেছে, মুখে বাজতেছে। আর আইসক্রিম তো নর্মাল ভ্যানিলা আইসক্রিম আর কি। না, মজা। সিরাপটা দেই, এখনো মিষ্টি হয় নাই যদিও, তোমার মতো করে ঢালতে পারলাম না। সো সো খুব মজা না আসলে। এটা কি? এটা হচ্ছে ব্রাউন সুগার, এটা হচ্ছে হলো ক্যালোরি ফ্যাট ফ্রি।
আমরা এখানে কিছু খাবার নিয়েছিলাম। খাবারের টেস্ট অবশ্যই অনেক ভালো ছিল আর এক্সপেন্সিভ ছিল। সো এখানে দাম অথবা খাবারের স্বাদ কেমন এই বিষয়গুলো নিয়ে কথা বলছি না, কারণ এখানে আপনি ঘুরতে যাবেন, একটু ঘুরবেন ফিরবেন, কিছু খাবার খাবেন, এটা একদমই স্বাভাবিক। সো ওইভাবে খাবার রিভিউ করছি না। খাবার খেয়েছি, ভালো লেগেছে, প্রাইস একটু এক্সপেন্সিভ ছিল। কিছু খাবারের দাম আপনাদের দেখিয়ে দিচ্ছি।
অনেক অতিথি হোটেলের পরিষেবা, রুমের আরাম, স্টাফদের আতিথেয়তা সম্পর্কে প্রশংসা করেছেন। তবে কিছু অতিথি খাবারের মান ও মূল্যের বিষয়ে সমালোচনা করেছে। তাই এখানে থাকার আগে এই বিষয়গুলো বিবেচনা করে আসবেন। শুধুমাত্র একটি হোটেল নয়, এটি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক বিলাসিতার এক অনন্য সংমিশ্রণ। আপনি যদি ঢাকার একটি স্মরণীয় অভিজ্ঞতা চান, তবে এই হোটেলটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। হোটেলটিতে রয়েছে একটি তাপমাত্রা নিয়ন্ত্রিত আউটডোর সুইমিং পুল, এটি পুরস্কারপ্রাপ্ত স্পা এবং সম্পূর্ণ সজ্জিত ফিটনেস সেন্টার। এছাড়া রয়েছে the signature কাট নামক একটি বিলাসবহুল ইউনিসেক্স সেলুন।
মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, বানাইছিলা সোনার জিনিস রূপ ধরিয়া।
অসাধারণ গান, ভালো লাগতেছে।
মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, বানাইছিলা সোনার জিনিস রূপ ধরিয়া।
আর এটা লোকেশন কোথায়? এটা লোকেশন একদমই শাহবাগের প্রাণ কেন্দ্রে, মিন্টু রোডের পাশে, আর শাহবাগের মেট্রো রেল যেখানে তার একটুখানি সামনেই। সো শাহবাগে আপনি পৌঁছালে হোটেল ইন্টারকন্টিনেন্টাল একদমই আপনার হাতের পাশে, হেঁটে গেলে হয়তো বা দুই তিন মিনিট লাগতে পারে, অথবা আপনি যদি রিক্সা নেন বিশ তিরিশ টাকা নিতে পারে। সো সময় করে একবার ঘুরে আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।